ম্যাচটা অনেকটা হাতছাড়া হয়েছে। হয়তো পাকিস্তানের ব্যাটিং ইউনিটের কাছে আপনার আফসোস থাকতে পারে যে প্রথম দশ ওভারে একানব্বই রান, তো পরের দশ ওভারে কেন মাত্র আশি রান। ভারতকে বাধ্য করেছে আউট অফ the box যেতে এবং ওই জায়গার অ্যাডভান্টেজটা নিয়েছে।
গতকালকের একটা ম্যাচ আমরা দেখেছি যেটা নিয়ে আসলে গতকালকে আমরা অনেক বেশি হাসি মজার মধ্যেই ছিলাম যে এটা এক পেশে একটা ম্যাচ হবে।
জি
অনুমেয় ছিল যে পাকিস্তান হারবে এবং গতকালকে আপনার একটা কোট আমরা শুনছিলাম যে পাকিস্তান হারার জন্য আসলে পাকিস্তান নিজেই যথেষ্ট, এটা ওয়াসিম আকরাম বলেছেন এরকম একটা কোট।
জি জি
সো গতকালকের ম্যাচে আমরা যদি বলি যে পাকিস্তান একটা সার্টেন টাইম পর্যন্ত কিছু কিছু জায়গায় মনে হচ্ছিল যে একটু কম্পিটিশন করতে পারে।
জি
সো ওভারঅল আপনার কাছে কি মনে হয় যে ব্যাটিং না বোলিং কোথায় হেরেছে পাকিস্তান?
পাকিস্তান হেরেছে আসলে বোলিংয়ে, আমি যদি বলি, মানে ব্যাটিংয়ে এত ভালো করবে এটা আমরা আসলে আশা করিনি। আমরা কখনোই বলি নাই যে ওয়ান সিক্সটি প্লাস একটা স্কোর আসবে, কারণ ভারতের বোলিং অ্যাটাকটা আসলে টি টোয়েন্টির জন্য একটা আদর্শ বোলিং অ্যাটাক, ওরা যেভাবে অ্যাটাকটা করে। এবং সবচেয়ে ভালো ছিল হচ্ছে ওরা বরুণ চক্রবর্তীকে কোনো উইকেট দেয়নি, কুলদীপ খুব একটা সুবিধা করতে পারেনি এবং তাই রানও খুব বেশি যে একদম কম আঠারো উনিশ এরকমও ছিল না। তো সেই জায়গা থেকে ওরা আসলে পাকিস্তান ভারতকে বাধ্য করেছে আউট অফ the box যেতে এবং ওই জায়গার অ্যাডভান্টেজটা নিয়েছে। যদি আমরা পাওয়ার প্লে দেখি পঞ্চান্ন রানে এক উইকেট, এটা আমরা হয়তো চিন্তা করছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ এরকম কিছু, সো টেন রান সারপ্লাস ছিল। এবং আপনি যদি মিড ওভারে আসেন সেখানেও sixty four for one for four, so এই জায়গাটাতে হয়তো তারা খেয়ে হারিয়ে ফেলেছে এবং শেষে কিন্তু তারা বান্ন রান করেছে এক উইকেটে। তো মডার্ন ডে ক্রিকেট এটা ঠিক আছে, বাট অপোনেন্টস লাইক India আপনাকে আসলে স্কোরটাকে আরেকটু হেলদি রাখতে হবে, কারণ যদিও শেষে কিন্তু ভারতের একটা জিনিস এক্সপোজ হয়েছে যেটা আমাদের জন্য নেক্সট ম্যাচে কাজে লাগবে, সেটা হচ্ছে যে অতিরিক্ত ডিপেন্ডেন্সি টপ অর্ডারের উপরে, এর কারণে মিডল অর্ডার কিন্তু ওইভাবে পরীক্ষার সম্মুখীন হয়নি এবং এখন কিন্তু প্রেশারে কলাপস করছে। ওমানের সাথেও তাই দেখলাম, গতকালকেও একটা প্রেশার ছিল এবং একটা সময় যেখানে আমরা সময়ের অপেক্ষা করছিলাম যে খেলাটা শেষ হবে, সেটা হয়তো একদম আঠারো ওভার পাঁচ বল পর্যন্ত গেছে, এত দূর খেলাটা যাওয়ার কথা ছিল না। তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে পাকিস্তানের বোলার বোলিং ইউনিটের কারণে ম্যাচটা অনেকটা হাতছাড়া হয়েছে। হয়তো পাকিস্তানের ব্যাটিং ইউনিটের কাছে আপনার আফসোস থাকতে পারে যে প্রথম দশ ওভারে একানব্বই রান, তো পরের দশ ওভারে কেন মাত্র আশি রান। সো এই জায়গাটায় হয়তো একটা মানে অভিযোগের জায়গা থাকতে পারে বা ডেভেলপমেন্টের জায়গা থাকতে পারে। এবং ডট বল কনসিডেড বলেন, যেমন গতকালকে পাকিস্তানের মাল্টিপল তিন রান ছিল যেটা ভারতের ছিল না। আপনি যদি আবার আসেন যে ডট বল সিঙ্গেল রান, মানে যদি আমরা ক্যালকুলেশন করি ভারতও চল্লিশটা সিঙ্গেল রান নিয়েছে, পাকিস্তানও চল্লিশটা সিঙ্গেল রান নিয়েছে। হাই ওভার রেটও যদি আসেন, বোথ টিম হাই ওভার রেটও সমান, কিন্তু difference is middle over rate and middle ইনিংসের ওই জায়গাটায়। তো পাকিস্তানের বোলাররা প্রপার জায়গাটায় বল করতে পারেন নাই এবং গ্রিডি হয়ে ওনারা আসলে উইকেট টেকেন করতে যে আসলে এই সমস্যাটা পড়েছেন। যদিও এখানে ভারতের ওপেনিং ব্যাটিংয়ের আসলে প্রশংসা করতে হয়, ওনারা ভালো ছিলেন, কিন্তু কামব্যাকটা আরো আগে করতে পারলে হয়তো খেলার রেজাল্ট অন্যরকম হতে পারে।